আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম উদয় শাড়ি বাজার থেকে আপনাদের কাছে ধামাকা অফারের শাড়িগুলো নিয়ে। যার যেটা পছন্দ হয় এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন। আজকে অফার প্রাইজে দিয়ে দেবো। খুব সুন্দর একটি কালার নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা আসবে এটা, সম্পূর্ণ হাতের কাজ করা, অল ওভার বডির কালারটা আসবে এটা। অফার প্রাইজে দিয়ে দিব, যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। অফার প্রাইস মাত্র 1750 টাকা। হাতের কাজ করা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল উইথ ব্লাউজ পিস সহ মাত্র 1750 টাকা। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। ওয়াও, চমৎকার একটি কালার নিয়ে চলে আসলাম, অফ হোয়াইট কালার, সম্পূর্ণ ম্যাচিং। আঁচলের ডিজাইনটা আসবে এটা, অল ওভার বডির ডিজাইনটা আসবে এরকম উইথ ব্লাউজ পিস সহ। যার যেটা পছন্দ হয় হাতের কাজ করা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অফার প্রাইস মাত্র 1750 টাকা। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নম্বরে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওয়াও, আরেকটা ডিজাইনে চলে আসলাম। আঁচলের কালারটা আসবে জাম কালার, অল ওভার কাজটা খুবই সুন্দর। বডির কালারটা আসবে আপনার আঙ্গুর কালার, খুবই সুন্দর, পাড় আঁচল কন্ট্রাস্ট। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র 1750 টাকা। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করতে পারেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওয়াও, চমৎকার একটি কালার নিয়ে চলে আসলাম। আঁচলের কালারটা আসবে, ডিজাইনটা অসাধারণ, খুবই সুন্দর, চমৎকার ডিজাইন। অল ওভার বডির কালারটা আসবে এটা মাস্টার্ড কালার, খুবই সুন্দর। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র 1750 টাকা, উইথ ব্লাউজ পিস সহ সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা যশোরের কাঁথা স্টাইল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইস মাত্র 1750 টাকা। যার যেটা পছন্দ এভাবে অর্ডার করুন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওয়াও, চমৎকার একটি কালার নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর। আঁচলের ডিজাইন কালারটা আসবে সবুজ গ্রিন কালার, অল ওভার বডির কালারটা আসবে মিষ্টি কালার, পাড় আঁচল কন্ট্রাস্ট। এভাবে যারা যারা নিতে চান এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, মাত্র 1750 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। যারা যারা নিতে চান এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চমৎকার ডিজাইনে চলে আসলাম। আঁচলের কালারটা আসবে অ্যাশ কালার, বডির কালারটা আসবে পিচ কালার, খুবই সুন্দর জাম পিচ কালার, পাড় আঁচল কন্ট্রাস্ট। যারা যারা নিতে চান এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। শাড়িগুলো খুবই সুন্দর, উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ সুই সুতা হাতের কাজ করা শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। গর্জিয়াস অল ওভার, মাত্র অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1750 টাকা। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নম্বরে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম। এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর। আঁচলের কালারটা আসবে মেরুন কালার, রেড মেরুন, আর অল ওভার বডির কালার আসবে ইয়েলো। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, মাত্র 1750 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অল ওভার হাতের কাজ করা শাড়িগুলো একদম জনপ্রিয় শাড়ি, যার যার পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওয়াও, আরেকটা ডিজাইনে চলে আসলাম।
বিজয় দিবসের উপলক্ষে 16ই ডিসেম্বরের জন্য উপলক্ষে নিতে পারেন এই শাড়িটা, একদম অফার প্রাইস মাত্র ১৭৫০ টাকা। অল ওভার আঁচলের ডিজাইনটা আসবে এটা, অল ওভার বডির ডিজাইনটা আসবে এটা সবুজ, পাড় আঁচল সবুজ, পাড় আঁচল হবে রেড কালার, বডিটা আসবে সবুজ কালার, খুবই সুন্দর। যারা যারা নিতে চান এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজার পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস, অফার প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।